আজান হলো সেই ডাক, আকাশ ফাড়ে তোমাকে জাগাতে আসে। এটা কোনো মানুষের কথা না, এটা আসমান থেকে তোমার কাছে আল্লাহর আমন্ত্রণ। হে বান্দা, এসো আমার ঘরে, এসো সফলতার পথে। কিন্তু ভাই, সত্যি বলো, তুমি আজান শুনে কি করো? মোবাইল গেমটা চালিয়ে যাও, ফেসবুক স্ক্রল করতে থাকো, নাকি বলো আরে নামাজ তো একটু পরে পড়ব? আজান শুনে যাদের চোখে পানি আসে তাদের জন্যই হয়তো জান্নাতের দরজা অপেক্ষা করে। আর যারা আজান শুনে ঘুমিয়ে পড়ে তাদের জন্য আল্লাহর ফেরেশতারা আফসোস করে। হে ভাই, তুমি কি জানো আজান শুধু ডাক না, এই হচ্ছে মৃত্যু ও জীবনের মাঝখানে এক সতর্কবাণী। কারণ আজান দেওয়ার পরে যে নামাজ, তা তো মৃত্যুর প্রস্তুতির প্রথম ধাপ। ভেবে দেখো, আজান দেওয়া হয় যখন একটা মানুষ মারা যায়, শিশু জন্মালেও আজান দেওয়া হয় কানে, জীবনের শুরুতেও আজান, শেষেও নামাজ। কেন জানো? কারণ জীবনের শুরুতে আল্লাহ বললেন এসো সফলতার পথে, আর শেষে তুমি সেই পথে গেলে কিনা সেটা হিসাব, সেটা হবে হিসাব। আজান শুনে যে উঠে দাঁড়ায় নামাজের জন্য, সে শুধুই নামাজ পড়ে না, সে আল্লাহর ডাকে সাড়া দেয়। আজান শুনে নাড়া না লাগলে বুঝে নাও তোমার হৃদয়ে ইমানের আলো ম্লান হয়ে গেছে। তুমি তো মোবাইলের নোটিফিকেশন এক সেকেন্ডে দেখো, তাহলে কেন আজানের সেই ডাকে সাড়া দিতে এত সময় লাগে? তুমি জানো না ভাই, আজানের প্রতিটি শব্দ তোমার নামে সাক্ষী দিবে কিয়ামতের দিন। আল্লাহু আকবার, সে বলবে তুমি আল্লাহকে বড় ভাবনি। হাইয়া আলাস সালাত, সে বলবে তুমি নামাজে আসোনি। হে প্রিয় ভাই, এবার নিজেকে প্রশ্ন করো, আজান শুনে তুমি কি করো? আজ থেকে ঠিক করো, আজান শুনলে উঠে দাঁড়াবে। হয়তো আল্লাহ আরেকটা আজান পর্যন্ত সময়ই দিবে না। তুমি হয়তো ভাবছো সময় আছে, কিন্তু মৃত্যু তো আজান শুনে সময় নেয় না। তাই বলছি ভাই, আজান শুনে আর দেরি করো না। এটা শুধু নামাজের ডাক না, এটা তোমার মুক্তির ডাক। এই ডাকে সাড়া দাও, জান্নাত তোমার জন্য অপেক্ষা করছে। আল্লাহ আমাদের সবাইকে এই ডাকে সাড়া দেওয়ার তৌফিক দিন, আমিন।